আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সামনে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তির সময় কিন্তু খুবই নিকটবর্তী। যে কোনো কলেজে ভর্তি হও না কেন, সরকারি কিংবা বেসরকারি, প্রত্যেকটা কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে একটা ভর্তির ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটা সরাসরি কলেজের অফিস থেকে সংগ্রহ করে এই ফর্মটা পূরণ করে আবার কলেজে জমা দিতে হবে, তাহলে তোমার ভর্তি কনফার্ম হবে। তাছাড়া কিন্তু কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য কীভাবে এই ফর্মটা পূরণ করতে হয়, এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো একটু ভুল হলে কলেজ ভর্তি বাতিল হতে পারে। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কলেজে ভর্তির সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। এখানে সর্বপ্রথম উপরে কলেজের নাম লেখা থাকবে এবং নিচে কলেজের ইমেইল অ্যাড্রেস অথবা ঠিকানা লেখা থাকবে। বাম পাশে এখানে প্রথমে থাকবে শাখা, এখান থেকে জায়গাটা কিন্তু খালি থাকবে। এখান থেকে যদি তুমি মানবিক হয়ে থাকো তাহলে মানবিক, সায়েন্স হলে এখান থেকে লিখবে বিজ্ঞান, আর যদি ব্যবসা শিক্ষার শাখা হোক তাহলে এখান থেকে ব্যবসায় শিক্ষার শাখা এটা লিখে দিবে। এখানে রয়েছে সিকিউরিটি কোড নাম্বার, এটা প্রয়োজন হবে না, এটা কলেজ থেকে বসে দিবে। তারপর হচ্ছে রোল নম্বর, এখান থেকে তোমার ssc পরীক্ষার রোল নাম্বার দিয়ে দিবে। এর নিচে হচ্ছে ভর্তির তারিখ, এখানে তুমি যেই দিন ভর্তি হবে, যেই দিন এই ফর্মটা জমা দিবে সেই তারিখটা এখানে বসিয়ে দিবে। তুমি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজের অফিসে গিয়ে বলবে যে আমি কলেজে ভর্তি হব, তাহলে তারা তোমাকে এরকম একটা ফর্ম দিবে। তুমি চাইলে এই ফর্মটা জায়গায় বসে পূরণ করে জমা দিতে পারবে অথবা বাড়িতে নিয়ে এসে এর পরের দিন কলেজে জমা দিতে পারবে। এখানে মধ্য মধ্যখানে লেখা থাকবে শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ। যারা দু হাজার পঁচিশ সালে ssc পরীক্ষা দিয়েছ তোমাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ ছাব্বিশ লেখা থাকবে শিক্ষাবর্ষ। এক নম্বর হচ্ছে পূর্ণ নাম বাংলায়, এখানে শিক্ষার্থীর পুরো নাম বাংলায় লিখতে হবে। তোমার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডে যেরকম লেখা রয়েছে সেম একই বানান একইভাবে লিখতে হবে বাংলায়। প্রথমে পূর্ণ নম্বর পূর্ণ নাম, নিচে লিখতে হবে ইংরেজি বড় হাতের অক্ষরে পূর্ণ নাম, অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ডে বা রেজিস্ট্রেশন কার্ডে যেই নামটা দেওয়া রয়েছে সেই নামটা এখানে লিখবে, সম্পূর্ণ বড় হাতের অক্ষরে লিখতে হবে। তারপর এখানে খ নাম্বার হচ্ছে মাতার নাম, এখানে মায়ের নাম অবশ্যই লিখবে, এর উপরে পিতার নাম অবশ্যই লিখবে, বাবার নাম এবং মায়ের নাম এখানে বাংলায় লিখে দিবে। ডান পাশে হচ্ছে বাবার পেশা, এখান থেকে বাবার পেশাটা দিয়ে দিবে। যদি কৃষক হয়ে থাকেন কৃষক, প্রবাসী হলে প্রবাসী, যদি ব্যবসায়ী হন তাহলে ব্যবসায়ী। মায়ের পেশাটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে বার্ষিক আয়, প্রথমে হচ্ছে বাবার বার্ষিক আয়, এখানে বাবার বার্ষিক আয় কত টাকা এখানে অবশ্যই দিয়ে দিবেন। এখান থেকে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার যাই দেন দিয়ে দিবেন। তারপর এখানে আমি মাতার পেশা দিয়েছি গৃহিণী, যেহেতু তিনি গৃহিণী এখানে বার্ষিক আয় নেই। তিন নম্বর হচ্ছে স্থায়ী ঠিকানা, এখান থেকে স্থায়ী ঠিকানা তোমার গ্রামের নাম দিয়ে দিবে। নিচে হচ্ছে উপজেলা, এখান থেকে উপজেলা দিয়ে দিবে। ডান পাশে হচ্ছে ডাকঘর, এখানে কোড সহ এখানে ডাকঘর দিয়ে দিবে। এখানে আমি আমার ডাকঘর দিয়ে দিলাম। এখানে কোড হচ্ছে তোমার ডাকঘরের কোড কত সেটা অবশ্যই সকলে জানা আছে, অথবা যে এনআইডি কার্ড রয়েছে তোমার পিতা বা মাতা যে কোনো একজনের এনআইডি কার্ডের অপোজিট সাইডে কিন্তু এখানে ডাকঘরের কোড নাম্বার দেওয়া রয়েছে। তারপর নিচে হচ্ছে জেলা, এখান থেকে তুমি তোমার জেলা দিয়ে দিবে। আমি আমার জেলা দিয়ে দিয়েছি সিলেট। তারপর এখানে হচ্ছে বর্তমান ঠিকানা, আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম একই, যার কারণে এখানে ওই লিখে দিয়ে দিচ্ছি। জাতীয়তা, এখান থেকে যেহেতু আমরা বাংলাদেশের অধিবাসী এখান থেকে জাতীয়তা বাংলাদেশি দিয়ে দিব। এখান থেকে ধর্ম দিয়ে দিব ইসলাম, যেহেতু আমার ধর্ম ইসলাম। তুমি যদি হিন্দু ধর্ম হয়ে থাকো তাহলে এখান থেকে হিন্দু ধর্ম দিয়ে দিবে, অথবা তুমি যেই ধর্মের স্টুডেন্ট সেই ধর্মটা লিখে দিবে। ডান পাশে যদি তোমার কোনো বংশ পরিচয় অথবা পদবি থেকে থাকে তাহলে সেটা দিয়ে দিবে। ছয় নম্বর হচ্ছে মোবাইল নম্বর, এখানে তোমার একটা মোবাইল নম্বর দিয়ে দিবে। এই নাম্বারটা সবসময় খোলা থাকে এরকম একটা ফোন নাম্বার দিবেন, কারণ কলেজে ভর্তির পর বিভিন্ন তথ্য এই নাম্বারে তারা আদান প্রদান করবে অথবা যোগাযোগ করবে, এজন্য এমন একটা ফোন নাম্বার দিবে যেটা সবসময় খোলা থাকে। সাত নম্বর হচ্ছে জন্ম তারিখ, এখানে ssc পরীক্ষার যে সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড কিংবা রেজিস্ট্রেশন কার্ডের যে জন্ম তারিখ দেওয়া রয়েছে সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দিবে। তারপর নিচে হচ্ছে পরীক্ষার, এখান থেকে কয়েকটা ডকুমেন্ট দিতে হবে তোমার ssc পরীক্ষার ডকুমেন্ট এগুলা। প্রথমে হচ্ছে পরীক্ষার নাম, এখান থেকে ssc লিখে দিবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখান থেকে তুমি যেই হাই স্কুল থেকে ssc পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নামটা দিয়ে দিবে। যদি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকো তাহলে মাদ্রাসার নাম দিয়ে দিবে, যদি টেকনিক্যাল বোর্ডের হয়ে থাকো তাহলে টেকনিক্যাল স্কুলের নামটা দিয়ে দিবে। এখানে হচ্ছে বোর্ডের নাম ও শাখা, এখান থেকে যেহেতু আমি সিলেট বোর্ডের দিয়ে দিয়েছি সিলেট, এবং এখানে শাখা যেহেতু মানবিক এখান থেকে মানবিক দিয়ে দিলাম। তারপর হচ্ছে রোল নম্বর ও পাশের সন, এখান থেকে রোল নাম্বারটা দিয়ে দিবেন ssc পরীক্ষার রোল নাম্বার। নিচে হচ্ছে পাশের সন, তোমরা যারা এবছর পরীক্ষা দিবে তোমরা হচ্ছে দু হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থী, এজন্য এখানে দু হাজার পঁচিশ দিয়ে দিবে। ডান পাশে হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর ও শিক্ষাবর্ষ, এখান থেকে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। এখান থেকে শিক্ষাবর্ষ দিবে। যারা পঁচিশ সালে ssc পরীক্ষা দিয়েছ তোমরা পঁচিশ ছাব্বিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ দিয়ে দিবে। যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তোমরা দু হাজার ছাব্বিশ সাতাশ দিয়ে দিবে। এখান থেকে তোমার ssc পরীক্ষার যে জিপিএ নম্বর সেই জিপিএ নম্বরটা এখান থেকে বসিয়ে দিবে। নয় নম্বর হচ্ছে তোমার শখ কি, এখান থেকে খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি চর্চা, যেটা তোমার শখ সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবে। দশ নম্বর হচ্ছে বৈবাহিক অবস্থা, এখান থেকে বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত দিয়ে দিবেন। এগারো নম্বর হচ্ছে উচ্চ মাধ্যমিকের শ্রেণীতে পাঠের বিষয়সমূহ, এখান থেকে যে আবশ্যিক বিষয় রয়েছে বাংলা, ইংরেজি এবং আইসিটি। তুমি সায়েন্স, আর্টস কিংবা কমার্স যে কোনো গ্রুপের স্টুডেন্ট হলে এই তিনটা বিষয় অবশ্যই থাকবে, বাংলা, ইংরেজি এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি, এই তিনটা সাবজেক্ট হচ্ছে আবশ্যিক। তুমি যে কোনো গ্রুপের স্টুডেন্ট হলেও অবশ্যই এই তিনটা সাবজেক্ট থাকবে। তারপর হচ্ছে নৈর্বাচনিক বিষয়, এখান থেকে সায়েন্স হলে সায়েন্সের এখান থেকে সাবজেক্টগুলোর নাম লেখা থাকবে, আর্টস হলে আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো লেখা থাকবে, কমার্স হলে কমার্সের সাবজেক্টগুলো লেখা থাকবে। যদি তুমি আর্টসে ভর্তি হও তাহলে এখান থেকে তারা আর্টসের ফর্ম দিবে, কমার্সে ভর্তি হলে কমার্সের ফর্ম দিবে এবং সায়েন্সে ভর্তি হলে সায়েন্সের ফর্মটা তারা দিবে অফিস থেকে। তারপর হচ্ছে চতুর্থ বিষয়, তুমি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজের চতুর্থ বিষয় কী সেটা অবশ্যই জানতে হবে এবং জানার পর এখানে টিক চিহ্ন দিবে যেই সাবজেক্টটা তুমি চতুর্থ বিষয় হিসেবে নিতে চাও। যেমন যখন আমরা হাই স্কুলে ssc পরীক্ষা দিয়েছিলাম তখন কৃষি শিক্ষা, শারীরিক শিক্ষা, অনেকে সায়েন্সে যারা রয়েছে তোমাদের উচ্চতর গণিত, এরকম বিভিন্ন সাবজেক্ট চতুর্থ বিষয় অর্থাৎ অপশনাল ছিল। এরকম কলেজেও কিন্তু একটা সাবজেক্ট অপশনাল থাকবে। বারো নম্বর হচ্ছে আবেদনকারীর অঙ্গীকারপত্র। এখানে লেখা থাকবে আমি অঙ্গীকার করছি যে ভর্তির আবেদনপত্রে যেসব তথ্য লিপিবদ্ধ করা হয়েছে তা সত্য ও নির্ভুল, এর কোনোটি মিথ্যা প্রমাণিত হলে বিধিসম্মত যে কোনো ব্যবস্থা আমি মানতে বাধ্য থাকব এবং কলেজের অধ্যয়নকালীন কলেজের আচরণবিধি, শৃঙ্খলা ও কর্তৃপক্ষের নির্দেশ মেনে চলব এবং রাষ্ট্রবিরোধী কোনো কার্যকলাপে অংশগ্রহণ করব না, অন্যথায় কলেজের যে কোনো সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকব। এখানে বাম পাশে তোমার অভিভাবকের স্বাক্ষরটা দিয়ে দিবে এবং ডান পাশে হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ যেই শিক্ষার্থী কলেজে ভর্তি হবে সেই শিক্ষার্থীর স্বাক্ষরটা এখানে দিয়ে দিবে এবং মধ্যখানে হচ্ছে অধ্যক্ষের স্বাক্ষর, এটা অবশ্যই কলেজের যিনি প্রিন্সিপাল তিনি স্বাক্ষর দিবেন। আশা করি বুঝতে পেরেছ। এভাবে খুব সহজে এবং নির্ভুলভাবে কলেজে ভর্তির ফর্মটা পূরণ করতে হবে। সামনে তোমাদের কলেজে ভর্তির অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.